আর সবচেয়ে কৌতূহল বিষয় হলো যে আপনি মেয়ে মানুষ হয়ে ফুড পান্ডা ফুড ডেলিভারি করেন, এই জিনিসটা অদ্ভুত বা আমার দেখা ফার্স্ট।
হাজার হাজার পুরুষের সামনে দিয়ে সাইকেল চালায়া যায়, মানে কতটা মানে দেয়ালে পিঠ ঠেকে গেলে এই ডিসিশনটা নিতে পারে মানুষ।
বাবু, মহিলা মানুষ ফুড পান্ডা ডেলিভারি করে? হ্যাঁ, আমি দেখে তো অবাক হয়ে গেলাম। দেখি পিছনে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? একটু কথা বলতে পারি আপু? আচ্ছা, একটু সাইডে রাখি তাহলে। আসসালামু আলাইকুম। আপনি সাইকেল হাঁটায় নিচ্ছেন কেন?
হাওয়া চলে গেছে ভাইয়া।
হাওয়া চলে গেছে? কোন চাকার?
হ্যাঁ হ্যাঁ, পিছনের চাকা।
ও আচ্ছা, ও এই জন্য হাঁটা নিচ্ছেন। হ্যাঁ, আপনি কিছু মনে করবেন না প্লিজ, আমি পেছন থেকে আপনাকে দেখলাম যে আপনি সাইকেল হাঁটায় নিচ্ছেন। আর সবচেয়ে কৌতূহল বিষয় হলো যে আপনি মেয়ে মানুষ হয়ে ফুড পান্ডা ফুড ডেলিভারি করেন, এই জিনিসটা অদ্ভুত বা আমার দেখা ফার্স্ট যে কোনো মেয়ে মানুষকে দেখলাম ফুড পান্ডায় ফুড বা খাবার ডেলিভারি করতে। যে আপনি মেয়ে মানুষ হয়ে খাবার ডেলিভারি করতেছেন, কারণটা কি? যদি কিছু মনে না করেন প্লিজ।
কারণ হচ্ছে গিয়ে মানুষের যখন সমস্ত পথ বন্ধ হয়ে যায়, উপায় না থাকে, তখন কোনো না কোনো পথ বেছে নিতে হয়। অন্য কোনো ওয়ে নাই আমার দ্বারা, আমার অন্য কোনো ওয়ে না পেয়ে আমার এই কাজটাই বেছে নিতে হয়েছে।
ফ্যামিলি থেকে কে থাকে?
আমার ফ্যামিলিতে কেউ নেই, হ্যাঁ আছে মুরব্বী বাবা আছে, উনি বয়স্ক প্লাস অসুস্থ।
ও আচ্ছা, হ্যাঁ, ভাই বোন মা?
আমার আম্মু মারা গেছে, ভাই বোন নাই।
আল্লাহ, ভাই বোন নাই?
না,
তার মানে আপনার বাবার দায়িত্ব আপনার উপর এখন।
হ্যাঁ বাবা মেয়ে দুজনেই।
আপনার মেয়ে আছে?
না না না, আমি
ও বাবা আর মেয়ে, আপনি আর বাবা।
জি জি
ও আল্লাহ রে, তো এই গরমটার মধ্যে আপনার সাইকেল হাঁটে নিতেছেন, আমি তো দেখে একদম অবাক হয়ে গেছি যে মেয়ে মানুষ ফুড পান্ডায় খাবার ডেলিভারি করে। ফর the first time এটা আমি দেখলাম আমার চোখে, দেখে একটু কিউরিওসিটি জাগলো যে দেখি একটু কথা বলে, একটু ভয়ও কাজ করছিল যে কি না কি ভাবেন আপনি। তো আপনার মানে if you don't mind কোনো বিয়ে শাদী করেননি আপনি?
হ্যাঁ, বিয়ে শাদী হয়েছিল, তারপরে আমার সমস্যা বেবি হবে না, হ্যাঁ এই জন্য ডিভোর্স হয়ে যায়।
হুম, আপনার বেবি হবে না তাই বলে ডিভোর্স হয়ে যায়?
জি জি জি,
আল্লাহ, ফুড পান্ডা আপনার মানে কষ্ট হয় না?
হ্যাঁ, কষ্ট তো অনেক। সাত আট ঘন্টা সাইকেলিং করতে হয়, আর রোদের মধ্যে বুঝে নেই তো, একটা পুরুষ মানুষই সাত আট ঘন্টা যখন সাইকেলিং করে অন্যরকম হাঁপায়া যায়। তো আমি একটা মেয়ে মানুষ, সেই তুলনায় তো আমার তো বেশি কষ্ট হয়।
তো এইটা ছাড়া অন্য কোনো কাজ বা
আমি অনেক চেষ্টা করছি, অনেক শপিং মলে গেছি, অনেক জায়গায় কাজ নেওয়ার চেষ্টা করছি, কোথাও হয়নি। শপিং মলে গেছি, অনেকেই বলছে যে জামানত লাগবে, তো আমার তো এখানে কেউ নেই, আমার তো এখানে কেউ পরিচিত নেই, বা এমন কেউ নেই যে বলবে।
না?
শপিং মলে নেয় নাই যে দেখা যাচ্ছে আমাকে চিনে না জানে না, হয়তো বা দেখা যাচ্ছে আমাকে চাকরি দিল, আমি কোনো কিছু নিয়ে চলে গেলাম, নানান কিছু নানান কথা। এই সব মিলেই হচ্ছে কোথাও আমি কোনো কাজের ব্যবস্থা আমার হয়নি।
তো এখন আপনার আপন বলতে আপনার বাবাই আছে, তো আপনার বাবা অসুস্থ না?
হ্যাঁ, আমার বাবাই আছে। হ্যাঁ, ও
তো আপনার বাবার যদি কিছু হয়ে যায় সেক্ষেত্রে আপনার তো আপন বলতে কেউ থাকবে না আল্লাহ ছাড়া, তখন আপনার অবস্থা কি হবে?
না না না, এখনই তো নেই। উনি তো শুধু আছে নামে মাত্র, উনি তো আর কিছু করতে পারে না, ওনার জীবনেই তো উনি চালাইতে পারে না।
না না, আপনার জীবন কিভাবে যাবে?
এখন আমার জীবন তো একমাত্র সৃষ্টিকারী আল্লাহ, আল্লাহ জানে আমার জীবনটা কিভাবে যাবে। আমি তো আমার চোখে অন্ধকারেই দেখতেছি, আমি তো আমার চোখে আমার জীবন যে আরো ভালো হবে সেটা তো আমি দেখতে পাচ্ছি না।
আট দশটা মেয়ের তুলনায় যারা আপনার এই বয়সে সংসার করতেছে, স্বামী সন্তান নিয়ে দিব্যি সুখে আছে, সেক্ষেত্রে আপনি একজন ব্যতিক্রম নারী, কতটা জীবন সংগ্রামী হলে বা আপনার অবস্থা কতটা শোচনীয় হলে আপনি একজন মহিলা মানুষ হয়ে ফুড পান্ডা খাবার অর্ডার করেন বা ডেলিভারি দেন আপনি? তো এই যে তাদের কথা যখন ভাবেন যে আমারও তো একটা সংসার থাকার কথা ছিল বা আমিও চাই ভাবছি আমার একটা সংসার হবে, বাচ্চা কাচ্চা হবে, তো এই জিনিসটা যখন ভাবেন তখন খারাপ লাগে না যে আল্লাহ কেন আমাকে এই দুনিয়া মানে এই রাস্তায় আনলো এই কষ্টের লাইফে?
আসলে এটা এটা খুবই খারাপ লাগে। এই খারাপ লাগাটা আসলে কিছু কিছু বিষয় ভাষায় প্রকাশ করা যায় না, ঠিক আছে? আহ আমার প্রতিনিয়তই খারাপ লাগে ভাবলেই। তো অনেক সময় চেষ্টা করি ভুলে থাকার, কিন্তু ভুলে থাকলেও কি ভুলে থাকা যায়? ভুলে থাকা যায় না। এই।
তো দর্শক শ্রোতা, ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল বাজিয়ে দিবেন, যেন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন যায়। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করবেন, ভিডিওটা আপনার বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।